টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে। নাচতে নাচতে খেল বেগুন কাঁটার খোঁচা, তাই থেকে তার হলো মস্ত বড় ফোড়া। ও মা, কি হবে? এত বড় ফোড়া কি করে সারবে? টুনটুনি একে জিজ্ঞেস করে, তাকে জিজ্ঞেস করে। সবাই বললে, ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেল। তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে, নাপিত দাদা, নাপিত দাদা, আমার ফোড়াটা কেটে দাও না। নাপিত বললে, ইস, আমি রাজাকে কামাই, আমি তোর ফকি কাটতে গেলুম আর কি। টুনটুনি বললে, আচ্ছা দেখতে পাবে এখন ফোড়া কাটতে যাও কি না। সে রাজার কাছে গিয়ে বললে, রাজামশাই, আমার নাপিত কেন আমার ফোড়া কেটে দিচ্ছে না? ওকে সাজা দিতে হবে। শুনে রাজামশাই হো হো করে হাসলেন, বিছানায় গড়াগড়ি দিলেন। নাপিতকে কিছু বললেন না। তাতে টুনটুনির ভারী রাগ হল। সে ইঁদুরের কাছে গিয়ে বললে, ইঁদুর ভাই, ইঁদুর ভাই, বাড়ি আছো? ইঁদুর বললে, টুনি ভাই, এসো ভাই, বস ভাই, খাট পেতে দি, ভাত বেড়ে খাবে ভাই। টুনটুনি বললে, তবে ভাত খাই, যদি রাজার ভুঁড়ি কাট। ইঁদুর বললে, ওরে বাপরে, আমি তা পারব না। টুনটুনি গেল বিড়ালের কাছে, বললে, বিড়াল ভাই, যদি ইঁদুর মারো তবে ভাত খাই। বিড়াল বললে, এখন আমি ইঁদুর মারতে পারব না, আমার বড্ড ঘুম পেয়েছে। টুনটুনি গেল লাঠির কাছে, বললে, লাঠি ভাই, যদি বিড়ালকে ঠেঙাও তবে ভাত খাই। লাঠি বললে, বিড়াল তো আমাকে কিছু করেনি।
যদি তুমি লাঠি পোড়াও তবে ভাত খাই। আগুন বললে, আজ অনেক জিনিস পুড়িয়েছি, আর পারব না। সে গেল সাগরের কাছে, বললে, সাগর ভাই, যদি তুমি আগুন নিভাও তবে খাই। সাগর বললে, আমি তা পারব না। সে গেল হাতির কাছে, বললে, হাতি ভাই, যদি তুমি সাগরের জল খেয়ে ফেলো তবে খাই। হাতি বললে, অত জল খেলে আমার পেট ফেটে যাবে। সবাই না করে দিলে টুনটুনি গেল মশার কাছে। মশা দূর থেকে বললে, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বস ভাই, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই, যদি হাতিকে কামড়াও। মশা বললে, সে আবার একটা কথা, এখনই যাচ্ছি, দেখব হাতি বেটার কত শক্ত চামড়া। সকল দেশের সকল মশাকে ডেকে বললে, তোরা আয় তোরে ভাই, দেখি হাতি বেটার কত শক্ত চামড়া। পিন পিন করে যত রাজ্যের মশা আকাশ ছেয়ে গেল। তাদের পাখার হাওয়ায় ঝড় উঠল, পিন পিন শব্দে সবাই কাঁপতে লাগল।
তখন হাতি বলে, সাগর শুষি। সাগর বলে, আগুন নিভাই। আগুন বলে, লাউরি পোড়াই। লাউরি বলে, বিড়াল ঠ্যাঙাই। বিড়াল বলে, ইঁদুর মারি। ইঁদুর বলে, রাজার ভুঁড়ি কাটি। রাজা বলে, নাপিতের মাথা কাটি। নাপিত কাঁপতে কাঁপতে বললে, রক্ষে কর টুনি দাদা, এসো তোমার ফোড়া কাটি। তারপর টুনটুনির ফোড়া সেরে গেল, আর সে খুশি হয়ে আবার নাচতে লাগল। টুনটুনা টুনটুন ধেই।